আসসালামু আলাইকুম বন্ধুরা, Rumki Village আপনাদের সকলকে welcome জানিয়ে আজকে আমি দারুণ মজার সিল্ক সন্দেশ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ছানা আর গাজর দিয়ে এই দারুণ স্বাদের সন্দেশটি একবার বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতে দারুণ মজার। এই সন্দেশটি বাইরে দোকান থেকে কিনে খাওয়া আর বাড়িতে বানিয়ে খাওয়ার মজাটাই আলাদা। তো চলুন আমি ভিডিওটা শুরু করছি, আপনারা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমি ছানা কাটাবো, তার জন্য এখানে একটা বাটির মধ্যে এক চামচ পরিমাণে ময়দা নিয়েছি আর তার মধ্যে সামান্য একটু নর্মাল জল দিয়ে জল আর এই ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আরও সামান্য একটু জল দিয়ে এরকম একটা পাতলা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। তারপর একটা কাপের মধ্যে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ জল আর ওই কাপেরই হাফ কাপ মতো ভিনিগার। এখন আমি জল আর ভিনিগারটাকে ভালো মতো গুলে নিচ্ছি, এটা আমাদের ছানা কাটানোর কাজে লাগবে। এবারে গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে নিয়েছি আর এর মধ্যে আমি পাঁচশোর একটা প্যাকেট দুধ নিয়েছি, সেই দুধটা নিয়ে ভালো মতো ফুটিয়ে নেব। দুধের প্যাকেটটা আমি ফ্রিজে রেখেছিলাম, ফ্রিজ থেকে সঙ্গে সঙ্গে বার করার পরেই আমি ফুটতে দিয়েছি। তো দেখুন, ফুটতে দেওয়ার সাথে সাথে কিন্তু ফুট ধরিনি, তার আগেই কিন্তু ছানা তৈরি হয়ে গেছে। তো এটা যেহেতু আমি ছানা তৈরি করব তার জন্য এটা অসুবিধা হলো না। তো আপনাদের আমি একটাই কথা বলবো, ফ্রিজ থেকে সঙ্গে সঙ্গে দুধ বার করে কিন্তু দুধটা ফুটাতে যাবেন না, তাহলে কিন্তু এরকম অবস্থা হবে। তো এখন এর মধ্যে আমি জলের সাথে ভিনিগার গুলে রাখা সেটাও দিয়ে দিচ্ছি, আর ময়দার সাথে জলের যে মিশ্রণটা গুলে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে নিলাম। সব কিছু দিয়ে একবার এইভাবে ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি আর কিছুক্ষণের জন্য এটা আমি এইভাবেই রেস্টে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর ছানাটাকে আমি একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিয়েছি আর ঠান্ডা জল দিয়ে একবার ধুয়ে নিয়েছি, যাতে করে ভিনিগারের যে টক ভাবটা সেটা যাতে না থাকে। তারপর একটা মিক্সিং জারের মধ্যে ছানাটাকে নিয়ে নিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি মতো চিনি। চিনির পরিমাণটা আপনারা কম বেশি করে নেবেন। আর ওই বাটিরই এক বাটি দিয়ে দিলাম পাউডার দুধ। এটার মধ্যে ঢাকনা লাগিয়ে এবারে এটাকে একটা মসৃণ ব্যাটার তৈরি করে নিতে হবে। তো দেখুন, এটা খুব ভালোভাবে মসৃণ একটা ব্যাটার তৈরি হয়েছে। আপনাদের আমি একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি, আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা মসৃণ হয়েছে। এবারে একটা বড় বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর এখানে একটা বাটির মধ্যে আমি কিছুটা গাজর কুচানো নিয়েছি। একটা ছোট সাইজের গাজরকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই গাজর কুচানোটা এই মিশ্রণের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এবারে এটাকে ভাপিয়ে নিতে হবে। তার জন্য আমি এখানে একটা কেক বসানো টিন নিয়েছি, যে ফয়েল পেপারের হয় সেইগুলোই আমি এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো বাটিতে বা যে কোনো কেক টিনের মধ্যেই এই সন্দেশটা ভাপিয়ে নিতে পারেন। সবটাই নিয়ে নিয়েছি। তারপর আমি একটু ঠুকে ঠুকে ভালোভাবে সেট করে নিচ্ছি। আর ওপর থেকে ডেকোরেশনের জন্য আবারও কিছুটা গাজর কুচানো ছড়িয়ে দিচ্ছি। এতে করে দেখতেও যেমন সুন্দর লাগবে আর প্রতিটা কামড়ে গাজর পড়বে, এটা কিন্তু খেতেও দারুণ লাগবে। এই সন্দেশটি ভাপানোর জন্য আগে থেকে একটা কড়াইয়ে কিছুটা জল গরম বসিয়ে রেখেছিলাম, জলটা ভালো মতো ফুটে গেছে। এখন এর মধ্যে একটা এরকম স্ট্যান্ড বসিয়ে নিলাম, তার ওপর সন্দেশের বাটিটা আমি বসিয়ে দিচ্ছি। তারপর একটা ঢাকনা দিয়ে খুব ভালোভাবে ঢেকে দিচ্ছি যাতে করে বাইরে যেন কোনো বাষ্প না বেরোতে পারে। কুড়ি মিনিট মতো লো ফ্লেমে আমি সন্দেশটাকে ভাপিয়ে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এই বাটিটা তুলে নিচ্ছি। কুড়ি মিনিট ভাপানোর পর দেখুন কত সুন্দর সন্দেশটা ভাপা হয়ে গেছে। একটা কাঠি দিয়েও আপনারা চেক করে দেখে নিতে পারেন। তো আমি এই কাজটা আগেই করে নিয়েছিলাম, যেটা আপনাদের দেখানো হয়নি। একটা কাঠি দিয়ে চেক করে নিয়েছিলাম, কাঠির গায়ে কোনো রকম ব্যাটার লেগে নেই। এখন দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা প্লেটে আমি বার করে নিলাম। ফয়েল পেপারে এই কারণেই ভাপানো, যাতে করে খুব সহজেই এই সন্দেশটি বেরিয়ে যায়, কোনো রকম ভেঙে যাওয়ার ভয় থাকবে না। এবারে একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিচ্ছি। দেখুন দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজার হয়েছে। আর এতটাই তুলার মতো নরম হয়েছে, আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এই সন্দেশটি এমন কোনো মানুষ নেই যে পছন্দ করে না, ছোট থেকে বড় সকলেই কিন্তু খুব পছন্দ করে। আমি আপনাদের একটা কেটেও দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সহজে এটা ভেঙে যাচ্ছে। এই সন্দেশটি এতটাই নরম তুলতুলে হয়েছে যে মুখে দিলেই মিলিয়ে যাবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন।